হ্যালো ফ্রেন্ডস, আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাজে ওই দুপুর 2:30 মতন, আর আমার দুপুরের লাঞ্চ হয়ে গেছে। তো এখন একটা প্ল্যানিং চলছিল আমার আর শিল্পার, তো সেটাই বলবো তোমাদেরকে।
ওই যে কথায় আছে না, উঠলো বাই তো কটক যাই, তো আমাদের এখন বাই উঠেছে, মানে আমরা কটক যাচ্ছি না, আমরা যাচ্ছি এখন কুল পাড়তে। মানে উঠলো বাই তো কুল পাড়তে যাই, এখন আমরা কুল পাড়তে যাচ্ছি, চলো।
এই যে চলে এসেছি হচ্ছে শিল্পাকে তুলতে। এখন শিল্পাকে নিয়েই যাবো ওই কুল গাছের দিকে, মানে ওই সন্ধানটা শিল্পাই আমাকে দিয়েছে।
আমরা আজকে কুল পাড়তে যাওয়ার ব্লগ,
এখন দুজনে মিলে যাব, সাথে সঞ্জীবও আছে।
আমরা আজকে কুল পাড়তে যাওয়ার ব্লগ, কুল পাড়তে যাওয়ার ব্লগ, কুল পাড়তে।
हम लोग कुल पाड़ते जा रहा है। কাকিমার ব্যাগ নিয়েছে।
ছেড়ে দাও কাটা। এ প্লাস্টিক আনিনি তো কি হবে?
তো দেখতেই পাচ্ছ আমরা এখন কুল গাছের নিচে চলে এসেছি, আর সঞ্জীব জোরে একটা ঝাঁকা মেরেছে, এত কুল পড়েছে। প্রথমেই এইখানে একটা দাদা বসেছিল, তাকে বললাম, আমি ভেবেছিলাম তাদেরই বাড়ি, তো দাদা বললো না। আমি বললাম যে আমি কিনে নেবো যদি বিক্রি করো, বলছে না, তোমাদের যা ইচ্ছা এখান থেকে পেরে খাও, কোনো এখানে বিক্রি করা হয় না।
সব নে, দিয়ে দে, সব ভালো কিছু না, কিছু
তো এখান থেকে সবাই মাঝে মাঝে পারে এসে, তো আমরাও আরও তো এটা শুনে খুশি হয়ে গেলাম। তো মনের ইচ্ছা মতন দু তিনবার সঞ্জীব গাছ ঝাঁকালো, ঝাঁকিয়ে কুল টুল পেরে নিয়েছি। আর এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে এটাকে জমিয়ে মাখা করা হবে।
ভাই করলেই তো না, ফেটে যাচ্ছে সব পড়ে পড়ে।
ধুতে হবে ভালো করে।
ব্যাস আমাদের কুল পাড়া কমপ্লিট। এই দেখো আমার ব্যাগ ভর্তি করে আমি কুল নিয়ে নিয়েছি।
বেটা তুমি বাঁধো।
এবার শিল্পা আর আমি একটু ভাগ ভাগ করে নিলাম, ও বাড়িতে গিয়ে মাখবে আর আমিও বাড়িতে গিয়ে মাখবো কুলগুলো। আমি অনেকটাই নিয়েছি, শিল্পা অল্প নিয়েছে। তো এবারে এখানে চলে এসেছি, ওই আমাদের বাড়ির সামনেই একটা দোকান বসে পেয়ারা মাখা, ওই মাঝে মাঝে সঞ্জীব এখান থেকে নিয়ে যায় আমাদের জন্য। তো আমি আজকে এসে একটু আচার নিয়ে নিয়েছি, এটা দিয়ে কুলটা মাখবো, বেশ ভালো টেস্টি হয়। এই আচারটা আবার মিঠিও খুব ভালো খায়, মা মিঠি ওরা আবার খাচ্ছিলো। আর এইদিকে আমি চলে এসেছি, মা কুলগুলো ভালো করে ধুয়ে দিয়েছে, তো আমি আবার এসে আর একটু ভালো করে ধুয়ে নিলাম। অনেকগুলো কুল পড়ে ফেটে ফেটে গেছে, তো ওর মধ্যে একটু মাটিতে পড়েছে, একটু বালি ফালি ঢুকে গেছে। আমি আবার ভালো করে ধুয়ে তারপরে সমস্ত কিছু জোগাড় করে নিলাম, মানে হাতের সামনে যা যা ছিল, চিনি, নুন, কাসন্দ, বিট লবণ, লঙ্কা, ধনে পাতা, এগুলো দিয়ে মাখবো। তো এবারে দেখো শিলনোড়ার মানে নোড়াটা দিয়ে আমি একটুখানি জাস্ট থেতো করে নিচ্ছি কুলগুলোকে, ফাটিয়ে ফাটিয়ে নিচ্ছি। কাঁচা কুল যেহেতু একটু শক্ত শক্ত, ওই জন্য নোড়াটা দিয়ে একটুখানি থেতো করে নিয়ে এলাম, নিয়ে একটু ফাটিয়ে নিয়েছি। কুলগুলো কিন্তু বিশাল টক ছিল, আমি দু তিনটে খেয়েছি, দাঁত একদম টকে গিয়েছিলো।
তারপরে এই যে কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা একটুখানি জাস্ট থেতো করে নিলাম, নিয়ে এগুলোর মধ্যে দিয়ে দেবো। তাতে ঝালটা একটু বেশি হলে টকটা কম লাগে, আর একটুখানি নুনটাও পরিমাণ মতন দিলে টকটা কিন্তু অতটা লাগে না, কাঁচা কুলে যতটা টক। তো আমি ওই জন্য একটু বেশি করে নুন দিলাম। এমনি নুন তো দিয়েছি, আবার বিট লবণও দিয়েছি। বিট লবণের স্বাদটা একটু বেড়ে যায়। তো আর চিনিটা মানে সঙ্গে সঙ্গে খাবো, তাই ওই জন্য একটু গুঁড়ো করে নিয়েছিলাম। আর কাসন্দ দিয়ে দিলাম, আর ওই যে আচারটা নিয়ে এসেছিলাম ওটাও একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে মাখতে হবে। আর আমার সঙ্গী সাথীরা সবাই নিচে অপেক্ষা করছে, মানে আমার সঙ্গী সাথী বলতে অলি, মা, পাড়ার আরও দুই তিনটে কাকিমা আছে, তো ওনারা সবাই মিলে। আর টক জিনিস দেখবে একা কিন্তু খেতে একদম ভালো লাগে না। আমরা মাঝে মাঝেই দুপুরবেলা এরকম সবাই মিলে বসি, এক এক দিন এক এক রকম মাখা হয়, যখন যার যেটা ইচ্ছা হয় বললো। তো আর মাখার দায়িত্বটা আমার ওপরেই থাকে, সবাই আমার হাতের মাখা খেতে কিন্তু খুব ভালোবাসে। আর এই যে দেখো এখানে বসে বসে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। সবাইকে ভাগ বাটোয়ারা করে দিয়ে আমিও বাটি নিয়ে বসে পড়েছি। আর এই যে মাখলে একটা অ্যাডভান্টেজ কি, এই বাটিটা হচ্ছে যে মাখবে তার প্রাপ্য। আর এই বাটিটা চেটে খেতে যা স্বাদ, উফ, সে আর কি বলবো। তো যাই হোক, এখন মজা করে এটা খাই, আর বেশি ভিডিওটা বড় করছি না। আজকের মতন এখানেই the end. চলো আবার দেখা হবে নেক্সট ভিডিও।